গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ দুটো রেসিপি বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ বানাবো খেজুর গুড়ের payesh। তো নতুন এখন শীতের নতুন খেজুর গুড়, তো খেজুর গুড় দিয়ে payesh বানাবো আর বানাবো আলুর দম। তো এই যে শীতের নতুন আলুর দম বানাবো, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ নতুন আলুর দম। তো চলো এই রেসিপি দুটো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, নিয়ে আমি দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর ওদিকে তো দুধ ফুটছে, আর এদিকে তোমার ছোট আলু নিয়ে নিয়েছি, দেখো গোটা গোটা আলুগুলো সব একটু সিদ্ধ করে নেব। আর পায়েসের জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল, চালটাকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর এদিকে তেজপাতা আর এলাচ এগুলো একটু দুধের সঙ্গে ফুটিয়ে নেবো। দুধটা যখন এখন ফুটছে তো এখনই এটা দুধে দিয়ে দেবো। দেখো দুধটা অনেক ফুটে ফুটে অনেক কমেও গেছে, তো এখনই এই এলাচ আর তেজপাতাটা দুধে দিয়ে দেবো। দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেবো, কারণ দুধটা ভালো করে ফুটে যত গাঢ় গাঢ় হবে পায়েসের স্বাদটাও খুব সুন্দর হবে। তো এটা এই হাত একটা চামচের সাহায্যে দুধটা একটু নাড়তে থাকতে হবে। তো ওদিকে তো দুধ হয়েই এসেছে আমার। আর এদিকে একটু ঘি নিয়ে নেবো, দিয়ে এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওতে একটু ঘি মাখিয়ে নেবো। তো এই যে একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এই চালটাকে ভালো করে মাখিয়ে নেবো। ঘি দিলে দেখবে পায়েসের টেস্ট একটা ভালো আসে, খুব ভালো হয়। তো ভালো করে ঘিটা মাখিয়ে নেবো চালে। ঘিটা মাখিয়ে নিয়েছি। তো এবার ওই ফোটানো দুধের ওপর চালটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ দুধটা ফুটে কতটা গাঢ় হয়ে গেছে। তো এবার চালটা এতে দিয়ে দেবো। তো চালটা দিয়ে একটা চামচের সাহায্যে সমানে নাড়তে থাকতে হবে, নাহলে দুধটা মানে চালটা নিচে বসে যেতে পারে। তো একটু ডালা ডালা চালগুলো হয়ে থাকবে, তো এই কারণে সমানে চালটা দিয়ে একটু নাড়তে থাকবো। এবার কিছুক্ষণ চালটা সিদ্ধ হতে দেবো। দেখো চাল আমার সিদ্ধ হয়েই গেছে, দেখো গাঢ় গাঢ় হয়েই এসেছে। তো এবার তো এটা যে মানে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি, এই যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো কাজু কিশমিশগুলো এবার দিয়ে দেবো। তো ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে কাজু কিশমিশগুলো পায়েসের ওপর ছড়িয়ে দেবো।
তো আমি দেখো পায়েসের জায়গাটা নাবিয়ে নিয়েছি নিচে, কারণ এর সঙ্গে এবার গুড়টা অ্যাড করব, কারণ চালটা তো সিদ্ধ হয়েই গেছে আমার। এবার গুড়টা অ্যাড করব, খেজুর গুড় অ্যাড করব। তো আমি তো খেজুর গুড়ের পাটালি দিয়ে বানাবো, তো এই কারণে যে গুড় মানে গ্যাসে বসিয়ে রাখলে হয়, কিন্তু গ্যাসে আমি বসালাম না, গ্যাস থেকে নাবিয়ে গুড়টা ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে আবার তারপর গ্যাসে বসাবো। কারণ গরম তাপে না গুড় দুধের সঙ্গে গুড়টা দিলে অনেক সময় ফেটে যেতে পারে, সেই কারণে। তাই আমি বলছিলাম যে পাটালি দিয়ে বানাবো, তো ওই যে পাটালিটাকে একটু আগুনে বসিয়ে গরম করে নিচ্ছি, গরম করে নিয়ে তারপর পায়েসের সাথে অ্যাড করব। এই দেখো, তো গ্যাসে মানে এটা অনেক সময় গরম, এতে দুধ আর গুড় একসঙ্গে হলে গরম হিটে ফেটে যেতে পারে, ওই কারণে আমি এটা একটু নাবিয়ে রেখেছি। নাবিয়ে এটা ভালো করে মিক্সড করে নেবো, করে তারপর আবার গ্যাসে বসাবো। চলো গুড়টা এতে এবার দিয়ে দিই। গুড়টাকে ভালো করে চালের সাথে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে আবার এই যে গ্যাসটা জেলে একটু বসিয়ে দিয়েছি। দেখো পায়েসের কালারটাও কত সুন্দর হয়ে গেছে, তো একটু আর ঘনও হয়ে গেছে খুব। তো আমার প্রায় payesh প্রায় রেডি হয়েই গেছে। তো এবার গ্যাসটা অফ করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের পায়েসটা রেডি হয়েই গেছে, তো এই জন্য নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর কালারটাও এসেছে, আর গাঢ় গাঢ় খুব সুন্দর হয়েছে পায়েসটা। তো কেমন লাগলো আমার রেসিপিটা? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করো, আর আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। এই শীতের দিনে এরকম payesh হলে বাস রুটি পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগবে। চলো পায়েসটা তোমার বানানো হয়েই গেল, এবার বানাবো আলুর দম। চলো রেসিপিটা। আলুগুলো দুটো সিটি মেরে নিয়েছিলাম, তো আলুগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো যেগুলো একটু খুব বড় আলু আছে ওটা একটু দু পিস করে নেবো। এবার খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নেবো আলুর। এই সময় এরকম এই ছোটো আলুগুলো খুব ভালো লাগে। তো চলো খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার গ্যাসটা জেলে কড়া বসিয়ে দেবো। গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। তো এবার সর্ষের তেল একটু দিয়ে দেবো।
আর তেলটা গরম হয়ে গেছে, তো এতে একটু দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ একটু তেলের সঙ্গে ভালো করে মিক্সড করে নেবো। দিয়ে যে আলুগুলো সিদ্ধ করা আছে সিদ্ধ আলুগুলো এবার দিয়ে দেবো তেলের ওপর। তো এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ এই তেলের ওপরে একটু নুন হলুদ দিয়ে আলুটা দিলে কী হয়, আলুর ভেতরে নুনটা ভেতরে ভালো মানে ভালো ভেতরেও যে ঢোকে আর হলুদটাও মানে কালারটাও খুব সুন্দর আসে। তো এই নুন হলুদ দিয়ে আমি আলুটা একটু ভেজে নেব। আর আলুটা আমার এখানে ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেবো। দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা আর 4-5টা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। আর এই যে আলুটাও এখানে একটু নাড়াচাড়া করে দেবো ততক্ষণ। আলুগুলো ভালো ভাজা হয়েই এসেছে, তার একটু ভাজা হোক, ততক্ষণ আমি পেস্ট বানিয়ে নিই।
ততক্ষণ আমি।
এই যে আমার মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলুটাও মনে হয় ভাজা হয়ে গেছে। এই দেখো, তো চলো আলুগুলো এবার একটা জায়গায় তুলে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো এতে আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এগুলো আমার ভাজা হয়েই গেছে। আর একটু চিনি দিয়ে দেবো। আর একবার একটু নাড়াচাড়া করে নেবো। করে করে যে মশলাটার পেস্ট বানিয়েছিলাম, তো ওই মশলার পেস্টটা এবার দিয়ে দেবো। তো এবার একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা তেলের ওপরে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে এটা তেলের সাথে ভেজে নেবো। তেলের সাথে লঙ্কা আর হলুদ ভাজলে দেখবে তরকারির কালারটা একটা অন্যরকম আসে। তো এটা ভালো করে ভেজে নেবো। গ্যাস কম কম মানে লো ফ্লেমে রেখে তো ভালো করে একটু নাড়াচাড়া 2-4 মিনিট নাড়াচাড়া করে নেবো। এবার দেখো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা এর উপরে দিয়ে দেবো।
মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা লো ফ্লেমেই রাখবো, রেখে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দেবো, কারণ অল্পই লবণ দেবো, কারণ আলু যখন ভাজা হয়েছিল তখন লবণ দেওয়া হয়েছিল, তো আমি একটু অল্পই লবণ এখন দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর দেখো মশলা দিয়ে একটা তেলও বেরিয়ে এসেছে, আর কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। তো মশলাটা আমার ভাজা ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এবার আলু যে ভাজা আলুগুলো মশলার উপর দিয়ে দেবো। আলুগুলো যে ভেজে রেখেছিলাম এই মশলাটার উপরে আলুগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা একটু হাই ফ্লেমে করে, যাতে মশলা আর আলু একসাথে মিশে যায়। দেখো মশলা আর আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার এতে একটু জল অ্যাড করব। তো জলটা আমি গরম করে নেবো, গরম জল অ্যাড করব, ঠান্ডা জল দেবো না, তো গরম জল অ্যাড করব। দেখো আলু মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিয়েছি। এবার জলটা যে যার মতো দেবে, কেউ কেউ শুকনোও পছন্দ করো, কেউ আবার ঝোল পছন্দ করে একটু, তো যে যেমন ভালোবাসে। আমাদের একটু ঝোল ঝোল রাখবো, তো এই কারণের জন্য জলটা আমি এটা দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো আমার আলুর দম রেডি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। তো একটু ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, আর দেবো একটু গরম মশলা। তো রেডি আমার নিরামিষ আলুর দম। খুব অল্প মশলা দিয়ে নিরামিষ আলুর দম, পেঁয়াজ রসুন ছাড়া। আলুগুলো একদম সিদ্ধ ভালোভাবেই হয়ে গেছে, তো রেডি। আবার ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেবো।
দেখো আলুর দম রেডি হয়ে গেছে, খুব সহজেই অল্প সময় পুরো আলুর দম রেডি, সম্পূর্ণ নিরামিষ আলুর দম। রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে কিন্তু, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো।